বিয়ের 20 বছর পর ভাঙনের মুখে যিশু ও নীলাঞ্জনার বিয়ে। গত কয়েকদিন ধরেই এই গুঞ্জনে মুখর টলিপাড়া। এখনও অবধি তারকা দম্পতি অফিসিয়ালি কিছু ঘোষণা না করলেও শোনা যাচ্ছে নতুন সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা। নীলাঞ্জনাকে ছেড়ে গুজরাটের সিনাল সুরতির প্রেমে পড়েছেন Jishu Sengupta, এমনটাই শোনা যাচ্ছে। মিডিয়া রিপোর্ট বলছে যিশু সিনালের প্রেম অনেক দূর গড়িয়েছে। শুধু সম্পর্কে থাকা নয়, এখন নাকি একত্র বাস করছেন দুজনে। মুম্বাইয়ে সিনালের সঙ্গে নাকি লিভিনে রয়েছেন অভিনেতা। কর্মসূত্রে সিনাল হলেন যিশুর সহায়ক। বিগত প্রায় 5 বছর ধরে তাঁর সমস্ত কাজ সামলাচ্ছেন গুজরাটের এই কন্যা। এবার কানাঘুষো বলছে তাঁর সঙ্গেই সম্পর্কে জড়িয়েছেন টলিপাড়ার এই হ্যান্ডসাম নায়ক। বিনোদন জগতে সম্পর্কের ভাঙা গড়া নতুন কোনো ব্যাপার নয়। বিয়ের কয়েক বছরের মধ্যেও ডিভোর্সের পথে হেঁটেছেন বহু তারকা। তবে যিশু নীলাঞ্জনার সম্পর্ক ছিল ব্যতিক্রম। বাংলা সিনে দুনিয়ার অন্যতম পাওয়ার কাপল মনে করা হতো তাঁদের। তবে এবার শোনা যাচ্ছে তাঁদের সেই সম্পর্ক ভাঙনের মুখে। তৃতীয় ব্যক্তির আগমনেই নাকি আলাদা হতে চলেছে দুজনের পথ। এতদিন সমাজ মাধ্যমের পাতায় নীলাঞ্জনার নামের পাশে জ্বলজ্বল করত সেনগুপ্ত পদবী। ইতিমধ্যেই তা সরিয়ে ফেলেছেন তিনি। এখন তাঁর পরিচয় শুধুই নীলাঞ্জনা। সেই সঙ্গে প্রোফাইল খুললেই চোখে পড়ছে মন খারাপের নানান পোস্ট। উল্লেখ্য, টলিউডের পাশাপাশি বর্তমানে বলিউড এবং দক্ষিণী ছবিতেও চুটিয়ে কাজ করছেন যিশু। কাজের সূত্রে বেশিরভাগ সময়ই মুম্বাইয়ে থাকেন তিনি। এদিকে কলকাতায় সন্তান এবং অভিনেতার প্রযোজনা সংস্থার দেখাশোনা করতেন নীলাঞ্জনা। কয়েকদিন আগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল নীলাঞ্জনাকে। এরপরই সামনে আসে যিশু নীলাঞ্জনার ডিভোর্সের গুঞ্জন। আপাতত এই নিয়েই চর্চা চলছে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।